সুতরাং নুরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। জাতীয় পার্টি ৮২ সাল থেকে ৯০ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন। নুরের উপর হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা বিরোধিতা করেছেন তাদের বিরুদ্ধে আইনি কি কি পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন। জাতীয় পার্টি ৮২ সাল থেকে ৯০ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন, রক্ত নিয়ে খেলেছেন। জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের সহযোগিতা করে তাদের পুরনো সেই ইতিহাস উন্মোচন করেছেন। সুতরাং নুরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কি পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব। এইটা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না এটা আমি বলবো না, যেখানে ঘটনা ঘটছে সাথে সাথে নিয়ন্ত্রণ করা হচ্ছে। মানুষের মধ্যে ১৭ বছরের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যেভাবে হচ্ছে এটা অনাকাঙ্ক্ষিত, বাট চেষ্টা চলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বতোভাবে এটাকে নিয়ন্ত্রণ করা। আপনি দেখেন ঝিনাইদহ জেলায় একটা মব হয়েছেন কিনা, আপনি দেখেন ৬৪ জেলার মধ্যে মব হচ্ছে কিনা, যা দু একটি ঘটনা ঘটছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, নিয়ন্ত্রণ হয়ে যাবে।